আসসালামু আলাইকুম রহমতুল্লাহি সমান দর্শক জন তারেক রহমান সাহেবকে নিয়ে বিতর্ক তুঙ্গে একটা সময় খুব আলোচনা ছিল মধ্যে কিছু সমালোচনা ছিল যখন আপনি রাজনীতির কেন্দ্রে থাকবেন আপনাকে নিয়ে আলোচনা এবং সমালোচনা সহজাত কিন্তু যখন বিতর্ক তৈরি হয়ে যাবে তখন এক জন্মে সেই বিতর্ক কখনো কোনো রাজনৈতিক নেতা মুছে দিতে পারে না আপনি যদি বঙ্গবন্ধুর কথা চিন্তা করেন তার জীবনের কতগুলো বিতর্ক যেমন ধরুন আগরতলা ষড়যন্ত্র মামলা শত চেষ্টা করো এটার পক্ষে বিপক্ষে যে বিতর্ক সে বিতর্ক থেকে আওয়ামী লীগকে বের করা যাচ্ছে না যেমন জামাতের একাত্তরের ভূমিকা বিতর্ক কোন অবস্থা থেকে এটিকে মুছে দেওয়া যাচ্ছে না তো বঙ্গবন্ধুর একটা ভাষণ সে সে লাল ঘোড়া দাবলায় দেব এই বিতর্ক দূর করা যাচ্ছে না শেখ হাসিনার কিছু কর্মকাণ্ড যেমন ধরুন সেই এস সাথে সক্ষতা তারপর সালমান রহমান সাহেবের সাথে সক্ষতা যত ভালো কাজ হোক না কেন এই বিতর্কগুলো এড়ানো যাচ্ছে না বিএনপি জমানাতে হাওয়া ভবন একুশে আগস্টের গ্রেনেড হামলা শায়াক আব্দুর রহমান বাংলা ভাই এদের উত্থান দশ ট্রাক অস্ত্র মামলা কেমত পর্যন্ত এই বিতর্কগুলো দূর করা যাবে না আবার একাকারের সময় যে সকল বিতর্ক এরশাদের যে সকল বিতর্ক সে সকল বিতর্ক থেকে এরশাদ যতদিন এই নামটা থাকবে এরশাদে সেই বিতর্কগুলো কখনো যাবে না তার দুর্নীতি তার নারী কেলেঙ্কারি ইত্যাদি যা কিছু আছে এবং বাংলাদেশের পলিটিক্সটিকে পলিউট করার জন্য দূষিত করার জন্য তিনি যে সকল কাজ করেছেন যে নির্বাচনগুলো করেছেন হানা ভোট তারপর ছিয়াশির ভোট অষ্টআশির ভোট ডিজিএফআর মাধ্যমে রাজনীতিবিদদেরকে কেনা এগুলো দূর করা যাবে না সংসদে ত্রিশ সেট অলংকার এই বিতর্ক কখনো দূর করা যাবে না তো সেই দিক থেকে যেন তারেক রহমান সাহেবকে নিয়ে যে সকল আলোচনা সমালোচনা হচ্ছিল ওই পর্যন্তই ওকে ছিল কিন্তু বিতর্কগুলো ইদানিংকালে খুব মারাত্মক আকার ধারণ করেছে এখন সে সকল বিতর্ক কী একান্ত ঘনিষ্ঠজন যারা এই গত চোদ্দ মাসে তারেক রহমান সাহেবের পক্ষে খুব কথাবার্তা বলতেন তারা একান্ত আলাপ আলোচনায় যে সকল নেতিবাচক কথাবার্তা বলছেন বিএনপির লোক এ কথা আমি এখানে বলবো না বলতে পারবো না বিএনপির যারা শীর্ষ নেতৃবৃন্দ এই জিনিসগুলো তাদেরকে ভাবতে হবে বেগমজি হাসপাতালে অসুস্থ সেই অসুস্থ অবস্থায় তাকে নিয়ে কিভাবে কথা বলতে হবে বিএনপির যারা ভাইস প্রেসিডেন্ট পর্যায়ে রয়েছেন সহসভাপতি পর্যায়ে রয়েছেন সে সকল লোককে যদি নিয়ম করে মুখ বন্ধ করতে হয় তাহলে বুঝতে পারে যে দলটা কতটা বিশৃঙ্খল হয়ে পড়েছে এখন বলা হচ্ছে যে বিএনপির পক্ষে কেবলমাত্র ডাক্তার জাহিদ কথা বলবেন এই যে যেভাবে বেগম জিয়ার সেই অসুস্থতা নিয়ে বিতর্ক তৈরি করা হচ্ছে বিএনপি এটা মোকাবেলা করতে পারছে না এখানে দল বেঁধে লোক ভিড় করছে যাচ্ছে আসছে হেলিকপ্টার উড়ছে এসএসএফের প্রহরা বসানো হয়েছে এই বিষয়গুলোতে আসলে বিএনপির সিদ্ধান্ত নেয়ার দরকার ছিল এই সময়টিতে যেমন জামাতের আমির দেখা করতে গেলেন তারপরে মিয়া গুলাম পারওয়ার দেখা করতে গেলেন তারা বসলেন কথাবার্তা বললেন এবং তাদের সঙ্গে বিএনপি নেতাদের যে মোলাকাত এবং সেখানে দেখা গেল যে অনেকে হেসে হেসে কথা বলছেন একটা পরিবারে বা যখন একটা প্রতিষ্ঠানে খুব দুর্যোগ দুর্ঘটনা থাকে তখন মানুষ যে ধরনের অভিব্যক্তি প্রকাশ করে বিএনপির ওখানে যারা যাচ্ছেন যে সকল নেতারা তারা হাসি মুখে কথা বলছেন অভ্যর্থনা জানাচ্ছেন এই দৃশ্যগুলো যখন টেলিভিশনে চলে আসছেন বুঝতে পারা যায় যে এখানে কতটা বিতর্ক তৈরি হচ্ছে অনেকে এটাকে একটা ব্যবসা হিসেবে নিয়েছেন এনিও এখন বেগম জিয়া সুস্থ হয়ে ফিরে আসুন বা তিনি আল্লাহর ডাকে সাড়া দেন তার বয়স হয়েছে ডাজ নট ম্যাটার কিন্তু তার জানা যেতে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের চেয়ে বেশি মানুষ হবে এই কথাগুলো এই সময়টিতে যারা বিএনপির লোকজন বলছে মেজাজ ঠিক রাখা যাচ্ছে না মানে এই কথাগুলো খুবই আপত্তিকর অরাজনৈতিক অবিবেচনা প্রসূত যার যায় কেবলমাত্র সে বুঝে বেগম জিয়া এই মুহূর্তে যদি পৃথিবী থেকে বিদায় নেন সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবেন জনাব তারেক রহমান সাহেব এখন সেই তারেক রহমান সাহেব দেশে আসবেন কি আসবেন না এই কথাগুলো বলা মানে একজন সুকার্ত অসুস্থ এবং অসহায় মানুষকে রীতিমতো অপমান করার সামিল সেই কাজটি তার যারা শত্রু তারা অবিলীলে করে যাচ্ছেন এই কারণ হলো আমাদের দেশে শত্রুর প্রতি বন্ধু ভাবাপন্ন হওয়ার কোনো নজির নেই কিন্তু বিএনপির লোক কী করছে বিএনপির লোক এই কথাগুলো স্মার্টলি কেন মিডিয়াকে ফেস করতে পারছেন না যেন তারেক রহমান সাহেবের দুজন উপদেষ্টা আসছেন বাংলাদেশে মানে তারা কতটা সুকর্ম করেছেন আমি বলতে পারব না কিন্তু অপকর্ম যা করার সবগুলো করা হয়েছে একজন পররাষ্ট্রমন্ত্রী হিসেবে সিলেটে যাচ্ছেন ভবিষ্যৎ পররাষ্ট্রমন্ত্রী পররাষ্ট্র মন্ত্রণালয়ের যার মানে একটা পিয়ন হওয়ার যোগ্যতা নেই এখন সে পররাষ্ট্রমন্ত্রী হিসেবে তার সে ভাব লোকজন কথাবার্তা আলাপ আলোচনা করছে আর একজন কি মাহাদি আমিন সে এমপি নমিনেশন দিচ্ছে এই তুলিকে গিয়ে নমিনেশন দিয়ে দিল মিরপুরে পুরো মিরপুরের মতো একটা গেট সেখানে গিয়ে বিএনপির মতো সবচেয়ে একটা শক্তিশালী সংগঠন যারা গড়ে তুলেছে গ্রেটার মিরপুরের প্রত্যেকটা সিট অর্থাৎ গাবতুলি মিরপুর উত্তরা টঙ্গি। এটা একেবারে এই পুরো এলাকাটার গেট ইনক্লুডিং সাবার সাভার ক্যান্টনমেন্ট এই পুরো রাজনীতিটি একটি মনোনয়নের মাধ্যমে স্বাধীনতা বিরোধীদের হাতে তুলে দেওয়া হয়েছে এই কাজটা কেন করা হয়েছে তুলিকে যদি এত মনোনয়ন দেওয়ার ইচ্ছা ছিল বেগম জিয়া চারটি আসনে তিনটি আসনে দাঁড়িয়েছেন তার একটা আসন দিলিত হয়ে যেত বগুড়াতে একটা আসন দিলিত হয়ে যেত কিন্তু ঢাকার মতো এরকম একটা সেন্সিটিভ জায়গাতে কেন এখানে দিতে হবে ঢাকার লোক তো এত বোকা না এই কাজগুলো যারা বিএনপির যারা লোকজন আছে তারা করে যাচ্ছেন একটার পর একটা করে যাচ্ছেন কিন্তু হচ্ছে তার একটা রহমান সাহেবের ইমেজ ঠিক রাখা তাকে সঠিক পথে স্থির থাকতে সাহায্য করা তার মনোবলকে সুদৃঢ় রাখা এবং তাকে বিভিন্ন বিষয়ে প্রশ্ন করা থেকে বিরত থাকা এবং তাকে বিরত রাখা তিনি যেন সব ব্যাপারে কথা না বলেন মানুষ যখন খুব আনন্দে থাকে মানুষ যখন খুব শোকের মধ্যে থাকে অস্থিরতার মধ্যে থাকে তখন সেখানে অনেক বিভ্রাট হয় এমনকি বন্ধু বান্ধব হিসেবে এমন অনেক সময় আছে যে আমি আমার ঘনিষ্ঠ বন্ধু তার সঙ্গে টেলিফোনে কথা না বলা তারপরে তার বিষয়ে আলোচনা না করা এবং তার থেকে নিরাপদ দূরে থাকা অনেক সময় ইবাদতের মতো হয় এই কাজটি নিজের মাত্রা যারা করতে পারে না তারা রাজনীতিতে কখনো সাইন করতে পারে না ফলে কি হলো এই যে তারেক রহমানের সাহেব যারা ঘনিষ্ঠজন আমরা অনেক সময় দেখা গেলো যে আমাদের আঞ্চলিক ভাষাটা কথা আছে চুমো দিতে দিতে মেরে ফেলা অতি আদর করতে করতে এমন চুম্বন দিচ্ছে একদম চুম্বনে শিশু মারা গেছে তো তারেক রহমান সাহেবকে আফল করতে গিয়ে তাকে বড় করতে গিয়ে তাকে অনিবার্য করতে গিয়ে তাকে মহান করতে গিয়ে যে অবস্থায় তাকে আজকে আনা হয়েছে ঠিক একই কাজ আরো নিকৃষ্টভাবে আওয়ামী লীগের লোকজন করেছে বঙ্গবন্ধুর ক্ষেত্রে তাকে মহামানব বানানোর চেষ্টা করে হয়েছে কিন্তু বঙ্গবন্ধু কখনো নিজেকে মহামানব বলেন তিনি অনায়াসে বলেছেন আমার লেখাপড়া ভালো না আমি ভালো ছাত্র নই অসংখ্য প্রমাণ আছে তিনি বলেছেন আমি বুঝি না তিনি বলেছেন আমি গেরস্থ ছেলে তিনি তার আত্মজীবনীতে বলেছেন আমার অভাব ছিল আমি শ্বশুরবাড়ি টাকা দিয়ে চলেছে আমার স্ত্রী আমাকে টাকা দিয়েছে সেই টাকা দিয়ে আমি ঢাকাতে থেকেছি কলকাতা থেকেছি এই ঢাকা শহরে তাকে কেউ বাসা ভাড়া দেয়নি এই ঢাকা শহরে বাসা ভাড়া তিনি দিতে পারেনি অন্য মানুষ তার বাসা ভাড়া দিয়েছে এমনকি বত্রিশ নম্বরে যে বাড়িটি বত্রিশ নম্বর বাড়িটি কিনে দেওয়া হয়েছে ইনফ্লুয়েস করে ইত্তেফাকের মানিক মেয়ের সাহেবের স্ত্রী মাজেদা বেগম এবং সেই মাজেদা বেগমের টাকা দিয়ে পাঁচ হাজার বা ছয় হাজার টাকা দিয়ে রাজুকের এই এক বিঘা জায়গার প্লটের মূল্য পরিশোধ করা হয়েছিল বঙ্গবন্ধু বলেছেন অকপটায় যে আমার এই প্লট দরকার নেই আমার টাকা নেই বেগম মুজিবকে দিয়ে এই মাজেদা বেগম এই কাজটি করিয়াছেন এখানে লাট বাহাদুরি দেখার কোনো তো যাকে বলার সুযোগ নেই বঙ্গবন্ধু একটা অকপটে স্বীকার করেছেন কিন্তু তার যারা নেতা নেতাকর্মী তারা তাকে একবার অলিয়াল্লা বানায় একবার তারা সৌদি আরব থেকে একবার তারা পারস্য থেকে তারা আসছে ইসলাম প্রচার করার জন্য কেউ তাকে আল্লাহ হজরত বানায় কেউ শেখ হাসিনাকে অলিয়াল্লা বানায় ফলে কি হলো দেখুন এই বিপদের দিনে একজনকে খুঁজে পাওয়া যাচ্ছে না এমনকি ঝগড়া করার জন্য শেখ হাসিনাকে নিজে আকবড়িয়ে কথা বলতে হচ্ছে তার পক্ষে এই কথাগুলো মানে শেখ হাসিনা যে কাজগুলো করবেন বা করতে চান তিনি ইনুসকে গালি দিতে চান অকথ্য অশ্রাব্য ভাষায় এবং তিনি সে গালিগুলো দিয়ে যাচ্ছেন কিন্তু তার পক্ষে ইনুসকে এত সুন্দর করে গালি দেওয়ার মতো একটা সিঙ্গেল লোক দেশের বাইরে নাই তার পক্ষে তার যে বিষয়গুলো যে কথাগুলো তিনি নিজের মুখে নিজের ঢোল নিজে পেটাচ্ছেন এই কথাগুলো তিনি চাচ্ছেন যে বলুক তো এখন কই সুবর্ণা মোস্তমা বলতে পারে না এই কথাগুলো তারিন বলতে পারে না এমনকি সাউনতে বলতে পারে এই কথাগুলো অনেক সুন্দর করে শেখ হাসিনা যে কথাগুলো বলছে এই কথাগুলো অনেক সুন্দর করে বলতে পারে তো কেন তারা সেই কথাগুলো বলছে না শেখ হাসিনা চাচ্ছেন অথচ সেই কথাগুলো বলা হচ্ছে না সেখানে তো এরকম তারেক রহমান সাহেবের সাধারণ যে তার যে ক্যারেক্টারিস্টিক্স তিনি কতটা ইংরেজি জানেন তিনি কতটা বাংলা জানেন তিনি কতটা লেখাপড়া জানেন মানে তার পিছনে অনেকগুলো ইংরেজি বই দেয়া আছে বা একটা লাইব্রেরি আছে ইট ডাজ নট মেন যে এই বিষয়গুলো তিনি করেন তিনি রাজনীতি করতে আসছেন তিনি একজন সাধারণ মানুষ তিনি তথ্যপত্র দিয়ে আমরা তাকে সাহায্য করব আমরাই তো তাকে নেতা বানিয়েছে তিনি তো আমাদের কাছে নেতা হতে আসেননি তারপরে যিনি আমাদের কাছে আসেননি বা আমাদের কাছে ধরে নিয়ে আমাকে নেতা বানাও নেতা বানাও মনোনয়ন দাও আমাকে সভাপতি বানাও ভারপ্রাপ্ত চেয়ারপারসন বানাও তিনি কেউ কখনো বলেছেন কাউকে বিএনপির কাউকে বেগম জিয়াকে রাজনীতিতে তার নিজের সে এসছেন কিন্তু গৃহবধূ আসতে চাননি তো তাকে আমার মহামানব বানানোর দরকার আমরা ধান্দাবাজ মানুষ আমরা বেগম বেগমজিয়া কিনেছি আমরা শেখ হাসিনা কিনেছি আমরা এখন জয় পুতুল কানতে চাচ্ছি আমরা তারেক রহমান সাহেব কিনেছি তাকে সেই লন্ডনে বসিয়ে রেখে তার নাম ব্যবহার করে আমরা যাদের মতো বাংলাদেশে বসে দিদার পোলাও পোলাহকরা খাচ্ছি এটা তো আমরা ধান্দাবাজি করছি করে এই মানুষটিকে আমরা মহামানব বানাতে গিয়ে তাকে যে বিতর্কের মধ্যে আমরা ফেলে দিয়েছি এখন সেই বিতর্কর জবাব তো তিনি দিতে পারছেন না এই বিতর্কের জবাব তার পক্ষের কোনো মানুষ দিতে পারছে না ঘুরে ফিরে যে বিষয়গুলো আসছে মানে তার যারা শুভার্থী যে কাজগুলো করার চেষ্টা করেছেন তার ফলে যে পরিবেশ পরিস্থিতি তৈরি হয়েছে সেটি মানে বিএনপির জন্য তারেক রহমান সাহেবের জন্য খুবই খারাপ হয়ে যাচ্ছে যেমন ধরুন আপনার কোন একটি মানুষ বলেন যে ওর পেটের মধ্যে অনেক বুদ্ধি পেটের মধ্যে বুদ্ধি ওর পেট ভালো ওর মাথা ভালো তো এই জন্য আপনি আপনার যার প্রশংসা করছেন একসময় আপনি তার পেটের মধ্যে অনেক বুদ্ধি এটা প্রমাণ করার জন্য পেটটা ফেলে দিলেন কি বের হবে বলেন তো পাখি থেকে কি বের হবে পাকিস্তানের নিচে যেটাকে রেক্টাম বলা হয় মলদার বলা হয় সেখান থেকে কী বের হবে ময়লা আবর্জনা সির কিরমি এগুলো বের হবে না এইরকম আর কি অবস্থা তো যার জন্য আল্লাহাবুল আলমেন যে বিষয়গুলো গোপন রেখেছেন সে বিষয়গুলো কোনো অবস্থাতেই সামনে আনতে হয় না তারা ক্রমা হিসেবে রাজনৈতিক জীবনের কিছু গোপন অধ্যায় রয়েছে বিশেষ করে ওয়ান ইলেভেনের সময় যেগুলো ওই সময় যারা সরকার ছিলেন তারা কোনো দিন এই বিষয়গুলো প্রকাশ করেননি তারপর এমনকি আওয়ামী লীগ রহমান সাহেবকে নিয়ে নানারকম নেতিবাচক কথা বলেছে কিন্তু রাষ্ট্রীয় ওই বিষয়গুলো কিভাবে কিভাবে কি হয়েছে এই জিনিসগুলো প্রচার করা হয়নি কিন্তু এখন দেখা গেল বিএনপি ঘনিষ্ঠ যারা লোকজন রয়েছেন তারা ওয়ান ইলেভেনের সময় সেই বিগ্রেডের বাড়ি কিংবা ওয়ান ইলেভেন যারা কুশিলব তারা এই বেগম জিয়ার সঙ্গে দেখা করেছেন কি বলেছেন তারপর বেগম জিয়া কি শর্ত দিয়েছেন এবং কোন শর্তের প্রেক্ষিতে তারেক রহমান সাহেবকে তৎকালীন সেনা কর্তৃপক্ষ দেশের বাইরে পাঠাতে রাজি হল সেখানে কি দলিল ছিল কি মুসলেকা ছিল কি শব্দ ছিল সে বিষয়গুলো এখন ওপেন সিক্রেট হয়ে গেছে এটা দ্বিতীয় ধাপ ফলে আগের যে মানে একাগারো পূর্ববর্তী যে সময়টি সেই সময়টিতে যে একটা বিতর্ক আছে সেটা মুসা যাচ্ছে না যাবেও না কিন্তু একাকারো সময়টিতে যে ঘটনাগুলো ঘটছে বিশেষ করে সেনাবাহিনীর সঙ্গে এবং সেনাবাহিনীর এই যে ক্রোধ ক্ষোভ কেন ছিল বিএনপির ওপর তারেক রহমান সাহেবকে কেন তারা নেতিবাচক করতে সময় পুরন সেনা কর্মকর্তারা তার সঙ্গে খারাপ আচরণ করেছেন এই প্রশ্নগুলি কি আপনি মানুষের সাথে বোকা নাকি আপনি একটা ফ্যাক্ট বলবেন ফ্যাক্টের সঙ্গে সঙ্গে মানুষ জিজ্ঞাসা করবে কি জিজ্ঞাসা করবে যে যেখানে সেনাবাহিনীর মধ্যে বেগম জিয়ার জনপ্রিয়তা কিংবদন্তি কতটা কিংবদন্তি হলে পুরো তার যে রাজনৈতিক জীবন অর্থাৎ এরশাদের জমানাতে পুরো দশটি বছর তিনি ক্যান্টনমেন্টে ছিলেন এবং শেখ হাসিনা তার বাড়ি ভেঙে দেওয়ার আগ পর্যন্ত এই বাড়িতে তাকে ধারণ করেছে সাধারণ সেনা কর্মকর্তারা তার বাড়ি ভেঙে ফেলা হয়েছে রাজনৈতিক কারণে কিন্তু এটি প্রতিটি সেনাবাহিনীর কর্মকর্তাকে বিক্ষুব্ধ করেছে সহানুভূতিশীল করেছে এবং বেগম জিয়ার সেই দিনের যে কান্না প্রত্যেকটা সৈনিকের কান্না ছিল এটা বাস্তবতা বাস্তবতা এখানে বেগম জিয়া সম্পর্কে যে ক্যান্টনমেন্টের মধ্যে রাজনৈতিক কর্মকাণ্ড করার জন্য সেনাবাহিনী তাকে সুযোগ দিয়েছিল এবং এটা ওন করেছে এবং দীর্ঘকালীন জমানাতেও বিএনপির নেতাকর্মীরা অবাধে যেভাবে ক্যান্টনমেন্টে ঢুকে পড়তেন দলে দলে এবং ওই বাড়িতে ঘিরে রাজনৈতিক কর্মকাণ্ড চালাতেন আমরা তো কোনোদিন শুনিনি যে জাহাঙ্গীর গেটে তাদেরকে বাদ মানে তাকে বাতিল করা হয়েছে শেখ হাসিনা খুব রাগ ছিল কেন এখানে বসে কাজকর্ম করানো হচ্ছে কিন্তু তিনি ওই বাড়িটা ভেঙে দিয়েছেন সব কিছু করেছেন কিন্তু যতদিন পর্যন্ত ভাঙা হয়নি ততদিন পর্যন্ত তার চলাচলে তিনি বাধা তৈরি করতে পারেননি কেন পারেননি মূল কারণ হল সেনাবাহিনীর একটা সমর্থন সেখানে ছিল সেনাবাহিনীর এই সেন্টিমেন্টটাকে বুঝতে হবে রেসপেক্ট করতে হবে এক দুই নম্বর হলো যে এমনকি ঘটনা ঘটলো যে এক এগারো সময় যে সেনাবাহিনী মনিরুদ্দিন ফখরুদ্দিন তার রিক্রুট করা তারা কেন তার বিরুদ্ধে গেল বোঝার চেষ্টা করুন যে এখন জেনারেল ওয়াকিরুজ্জামান বা অন্যান্য যে সকল সেনা কর্মকর্তা সিনিয়র সেনা কর্মকর্তা শেখ হাসিনার ক্ষতীক রিক্রুট হয়েছেন তারা কিন্তু অবস্থার প্রেক্ষাপটে মানে অনেক সিদ্ধান্ত নিচ্ছেন শেখ হাসিনার বিরুদ্ধে কিন্তু আপনারা লিখে রাখেন ইফ দে হ্যাভ অপশন তারা কিন্তু রিভার্স হবে তাদের কোনো রকম অপশন আসার সঙ্গে সঙ্গে একইভাবে ওয়ান ইলেভেনের মৈনুদ্দিন ফকরুদ্দিন যে স্থিতিতে পরিবেশে বিএনপির বিরুদ্ধে গিয়েছিল তারা কিন্তু যখন পরিস্থিতিটা রিভার্স হলো তখন কিন্তু তারা আবার বিএনপির কাছে এসছিল লিখে রাখেন কথাটা সত্য বেগম জিয়ার কাছে গেছিল কিন্তু সেটাকে আফল করা ওন করা বেগম জিয়া পারেননি বা করেননি জিত করে বলেছেন যে না হবে না তোমার আমাকে ক্ষমতা সুতে করেছ কিন্তু শেখ হাসিনা সেটা ওয়েলকাম করেছে এবং এখন আপনি দেখেন যদি সেনাবাহিনীর পক্ষ থেকে এমনকি ডক্টর মোহাম্মদ তিনুচের পক্ষ থেকে কোনো রকম প্রস্তাব শেখ হাসিনার কাছে যায় উনি সঙ্গে সঙ্গে অ্যাকসেপ্ট করবেন দ্যাট ইজ পলিটিক্স কিন্তু বিএনপির যারা লোকজন আছে তারা সিদ্ধান্ত নেবেন কি করবেন কি করবেন না করা ঠিক হবে না আমরা এই কাজ করলে জামাত কি মনে করবে অমুক কি মনে করবে এসব কথাবার্তা বলে সময় নষ্ট করে ফেলবেন তো একইভাবে এখন তারেক রহমান সাহেবকে বড় করতে গিয়েও তার প্রতি সহানুভূতি তৈরি করার জন্য সেই যে তাকে নির্যাতন করা হয়েছে এই দৃশ্যগুলো এখন ভাইরাল কেন আমাকে এই জিনিসগুলো দেখাতে হবে তাকে মারধর করা হয়েছে তাকে অত্যাচার করা হয়েছে ফলে সঙ্গতি কারণেই কেন অত্যাচার করা হয়েছে এ প্রশ্ন চলে আসছে তাকে অত্যাচার করা হয়েছে ভালো হয়েছে আমরা এটার ইকলম যে যারা এই কাজটা করেছে তা আমরা তাদের বিচার চাই কিন্তু কেন এই কাজটি করা হয়েছে যখন এই কেন শব্দটি আসছে তখন সেখান থেকে কি বের হয়ে আসছে ভালো কিছু এক দিনভূল এই ঘটনার সঙ্গে যারা জড়িত এটি কোনো পার্সন না ইনস্টিটিউশন বুঝতে হবে যে এখানে ডিজিএফআই একটা প্রতিষ্ঠান এখানে সেনাবাহিনী একটি প্রতিষ্ঠান ফলে এখানে যত মানর জড়িত এদেরকে ওন করা সেনাবাহিনীর দায়িত্ব যত দিন পর্যন্ত সেনাবাহিনী আছে পাকিস্তানের কথা চিন্তা করুন বাংলাদেশের তারেক রহমান সাহেবের কী জনপ্রিয়তা তার সে একশো গুণ জনপ্রিয়তা ইমরান খানের তারেক রহমান সাহেবের কী কোয়ালিটি তার চেয়ে হাজার গুণ কোটি গুণ কোয়ালিটি জনাবি ইমরান খানের বিশ্বনন্দিত কিন্তু পাকিস্তান সেনাবাহিনীর সঙ্গে তিনি পেরেছেন জীবন শেষ দেখেন যে সেনাবাহিনী তাকে নেগোসিয়েশন করার সুযোগ দিয়েছে বন্ধু হওয়ার সুযোগ দিয়েছে সেই বন্ধুত্বটা সে যখন নেয়নি এখন সে বন্ধুত্ব ভিক্ষা করছে কোনো জেল থেকে বেরোনোর চেষ্টা করছে কিন্তু এখন আর সেই সুযোগটা নেই ইমরান খানের ক্ষেত্রে এই যে দু হাজার পঁচিশ সালের ডিসেম্বরে নির্বাচন করার জন্য সেনাবাহিনী যেভাবে বিএনপির সঙ্গে নেগোসিয়েশন করার চেষ্টা করেছিল জেনারেল ওয়াকুরুজ্জামান যেভাবে তারেক রহমান সাহেবকে একটা ওপেন চেক দিয়ে দিয়েছিলেন যে আপনি বিএনপি ডিসেম্বরের নির্বাচনের জন্য সরকার প্রতি চাপ প্রয়োগ করেন আমরা আপনার সঙ্গে আছি তো সেই অফারটা সে গ্রহণ করেনি গ্রহণ না করে সে কী করেছে ডক্টর মোহাম্মদ ইনুসের সেই প্রস্তাবনা রাজি হয়ে এটাকে ফেব্রুয়ারিতে নিয়ে গেছে ফলে এখন দেখেন তো এই আজকের এই দিনে সেনাবাহিনীকে সে এক্সপেক্ট করতে পারছে কিংবা ডক্টর মহামদি কি তারা ওন করতে পারছে আমার তো মনে হয় না সমস্যা হয়ে গেছে অধিকন্ত যে জিনিসটা হচ্ছে যে তার এই যে ওই সময়টিতে গ্রেপ্তার হওয়া এবং ওই সময়টাতে তার নির্যাতন হওয়া কেন হয়েছিল কেন সেনাবাহিনী কোকুকে ছেড়ে দিতে চাচ্ছে বেগম জিয়াকে বিদেশে যেতে মানে তার অনুমতি দিতে চাচ্ছে কিন্তু তারেক রহমান সাহেবকে কেন ছাড়তে চাচ্ছিলো না মানে এমন একটা সময় এসে গেল যে বেগম জিয়া তার এই সেনাবাহিনীর সঙ্গে নেগোসিয়েশনের জন্য একমাত্র শর্ত দিলেন যে তার ছেলেকে নিরাপদে বিদেশে যেতে দিতে হবে কেন হোয়াই এই জিনিসগুলো কেন এখন সামনে আসবে বলেন তো এটা তো দরকার ছিল না কিন্তু সামনে এসে গেছে এবং এগুলো নিয়ে ভীষণ রকম আলোচনা হচ্ছে প্রতিপক্ষ তালি বাজাচ্ছে কিন্তু বিএনপির লোকজন এখন পর্যন্ত বুঝতে পারছে না যে এই কাজগুলো কতটা ভয়াবহ পরিণতি ডেকে নিয়ে আসবে তারা এখনও মনে করছে যে ওই যে তাকে হুইল চেয়ারে করে নিয়ে যাওয়া হচ্ছে ওই যে যে ছবিটিকে তাকে হাত ধরে টেনে ফ্যানের সঙ্গে বেঁধে রাখা হয়েছে তাকে যেভাবে অসহায় দুর্বল অবস্থায় পিজি হাসপাতালে নেওয়া হয়েছে হাসপাতালের সেই জানালা দিয়ে তিনি হাত নাড়ানোর চেষ্টা করেছেন দেখার চেষ্টা করেছেন উদাস দৃষ্টিতে এই দৃশ্যগুলো ভালো না বিএনপির জন্য ভালো না তার তারক টেবের জন্য ভালো না আর এই দৃশ্যের সঙ্গে কন্টিনিউসলি একটার একটা ধারাবাহিকভাবে যে ফ্যাক্ট চলে আসছে তিনি বাংলাদেশ থেকে গেলেন গেলি যে ডকুমেন্ট কিন্তু যায়নি তাকে গ্রেপ্তার করা হয়েছে সুনির্দিষ্ট অভিযোগ এবং সেই অভিযোগটাকে প্রমাণ করার জন্য তৎকালীন সেনা কর্তৃপক্ষ একটা ডকুমেন্টেশন তৈরি করেছে হোয়ার ইজ দ্যাট ডকুমেন্টেশন এটা কি সেনাবাহিনীর হাতে আছে নাকি আমাদের জুডিশিয়ারি হাতে আছে বা ওই সময়তে যে যে ট্রাইব্যুনাল করা হয়েছিল শেখাচ্ছি এবং খালেদা জিয়াকে বিচার করার জন্য সে ট্রাইব্যুনালে আছে ওখানে তো মামলাগুলো চলবান হোয়ার ইজ দ্য ডকুমেন্ট সে ডকুমেন্ট কী আছে সব কিছু মাফ করে দেওয়া হলো সব কিছু খালাস করে দেওয়া হলো কিন্তু ঘটনা তো তা না এই যে ডকুমেন্ট এগুলো কেন সামনে আসলো এই সময়টিতে কেন এগুলো নেগোসিয়েশন করা হলো না সেকেন্ড থিং হলো